প্রিয় উৎসাহিত জনতা, ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আপনারা আপনারা একটা পরিসরে এখানে মিছিল দিতেছেন, আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল দেন যাতে, এই জন্য আমাদের চৌত্রিশ কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার ব্রিগেড থেকে আমাদেরকে পাঠিয়েছে যাতে আপনারা শান্তিপূর্ণভাবে মিছিলটা দিতে পারেন। এখন আমাদের আপনাদের এই অপোজিটে আমাদের ক্যাপ্টেন সামসার আছে, সামসারের একটা গ্রুপ নিয়ে আছে, আমাদের আর একটা গ্রুপ নিয়ে আমি আসছি, ওয়ারেন্ট অফিসার মনির। তো আপনারা যাতে শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে পারেন, আপনাদের দাবি দেওয়া যাতে মিডিয়ার মাধ্যমে পুরো দেশকে জানাই দিতে পারেন, এটার সাহায্য সহযোগিতা আমরা যতটুকু সম্ভব আমরা করব। আপনাদের ভিতরে যাতে কোনো দুষ্কৃতিকারী থাইকা, যাতে কোনো দুর্ঘটনা অথবা কোনো অপ্রীতিকর ঘটনা যাতে কেউ ঘটাতে না পারে, এই জন্য আপনারা সজাগ থাকবেন। বর্তমানে বিভিন্ন জায়গায় মানে চোরাগুপ্ত হামলা চলতেছে, বুঝতে পারছেন? এখন এই আপনাদের মন্দির রক্ষার্থে আমরা সারা রাত সজাগ। আপনারা ফোন দিবেন zero one seven six nine চব্বিশ ছাব্বিশ পনেরো, চব্বিশ ছাব্বিশ ষোলো, চব্বিশ ছাব্বিশ সতেরো, এই তিনটা নাম্বার অপয়েন্ট খোলা থাকবে। আপনারা যে কোনো সময় ফোন দিবেন, স্যার আমরা আমাদেরকে দশ মিনিটের মধ্যে ওই জায়গায় চলে যাবো আমরা। তারপরে তারপরে ওয়ার্ড ভিত্তিক দেওয়া আছে, ওয়ার্ড ভিত্তিক আমাদের গাড়ি চলবে সবসময়। ওয়ার্ডের ভিতরে আমাদের গাড়ির নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আপনাদেরকে আমরা ফোন নাম্বার দিয়ে দেবো। ওই গাড়িতে মোবাইল আছে, ওই মোবাইল দিয়ে আমরা নাম্বার দিয়ে দেবো। ওই নাম্বার আপনারা নাম্বার সংগ্রহ ধরতে পারেন অথবা জানেন যে আসবে, এইরকম আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমরা আপনাদেরকে ওখান থেকে ওদেরকে ধরে নিয়ে আসবো। এই বাংলার বুকে কোনো কোনো প্রকার দুষ্কৃতিকারী থাকতে পারবে না, নির্ভয়ে সবগুলো দমন করা হবে। বুঝতে পারছেন? বাংলাদেশে কোনো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ কোনো কিছু দল থাকবে না, সবাই সমান ভাই ভাই। এখন আপনারা আপনাদের
আপনাদের সেনাবাহিনীর উপস্থিতিতে আমাদের মন্দিরে হামলা হয়েছে। আপনাদের সেনাবাহিনীর উপস্থিতি, আপনাদের সেনাবাহিনীর উপস্থিতিতে ছিলেন, কিছু করেন নাই।
বুঝতে পারছি বুঝতে পারছি এটা। আচ্ছা আচ্ছা, এই ঘটনা কোন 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 ওয়ার্ডে হয়েছিল? এরকম এরকম ঘটনা যদি এই লোহাগাড়া, আচ্ছা লোহাগাড়ার যদি বলি, আমি বলি, যদি লোহাগাড়ার এরকম কোন ঘটনা ঘটে থাকে, আমরা এটা আমাদেরকে আপনারা অভিযোগ দেন, আমরা এটা মানে তদন্ত করে দেখবো এটা পার্টিতে কারা ছিল, ঠিক আছে? আমরা আপনারা অভিযোগ করেন, একটা লিখিত অভিযোগ করেন যে আমাদের লোহাগাড়াতে এরকম একটা মন্দিরে আক্রমণ করছিল, সেনাবাহিনী পাশেই ছিল, বাট সেনাবাহিনী কোনো ভূমিকা পালন করে নাই, তাহলে এরকম ভাবে আমরা এটা তদন্ত করব, আপনারা এটা লিখিত অভিযোগ দেন।
স্যার আমি আমি বলি, স্যার আমি একটা কথা বলি, আমি শুনেন, আমরা যে অভিযোগটা দেবো কোথায় দেবো, কোন জায়গায় দেবো, যেহেতু যেদিন আমাদের মন্দিরে হামলা হয়েছে, যেদিন আমাদের মন্দির জোর দখল দখল করে এই ইট নিয়ে বালু সিমেন্ট নিয়ে দখল করছে, হাজার হাজার জনতা অস্ত্র শস্ত্র নিয়ে সেনাবাহিনী আমাদের পাশে ছিল, নিয়ম ভূমি কিচ্ছু করে নাই, আমাদেরকে এমন।
এটা এটা বড় দুঃখজনক যদি সেনাবাহিনী এরকম কোনো নীরব ভূমিকা পালন করে, এটা আমরা দেখবো। বাট লোহাগাড়াটা কোন কোন কার আয়ত্তে আছে, কোন ক্যান্টনমেন্টের আয়ত্তে আছে, এটা আমাদেরকে জানাইতে হবে। সাতকানিয়া লোহাগাড়া, আচ্ছা স্যার, সাতকানিয়া লোহাগাড়া যদি এরকম শোনেন, এটা দেখা গেছে আমাদের এই যে আপনারা এত জনগণ আছেন, বাই চান্স একটা এখন এর ভিতরে আপনারা যদি আমরা এখানে আমরা এখানে আটজন লোক আছি, কথা কথা দশজন লোক আছি অস্ত্রধারী, আপনারা একটা দোকান যদি এখন এই দুই হাজার লোকে ভাঙেন, আমি আটজন লোকে কি করতে পারবো? পারবো? আপনারা জনগণ যদি অনেক কিছু আছে, অনেক কিছু আপনারা করতে পারবেন, বাট আমরা আপনারা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হন তাহলে সেটা সম্ভব, মানা সম্ভব। এই যে আপনারা আমাদের আর দশজনকে হেল্প করতেছেন যে না আপনারা একটা কথা বলেন আমরা শুনবো, এইটা আপনারা এই যে এই যে আপনারা আইনের প্রতি শ্রদ্ধা দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। যারা যারা সন্ত্রাসী কার্যক্রম করছে, যারা সন্ত্রাসী কার্যক্রম করছে তারা তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করতেছি, খুঁজে খুঁজে বের করতেছি প্রতিটা জায়গায়। সন্ত্রাসী কার্যক্রম কেউ করতে পারবে না ইনশাআল্লাহ, আজ থেকে কেউ করতে পারবে না, আমরা খুঁজে খুঁজে বের করতেছি। শুধুমাত্র এই আজকে মাত্র তত্ত্বাবধায়ক সরকার প্রথম দিন অফিস করলো, এখন আমরা মাঠে আছি, সর্বখানি আপনাদের পাশে থাকবো। আপনারা আপনাদের শান্তিপূর্ণভাবে আপনাদের মানববন্ধন সমাবেশ করেন, আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ।
অত্যন্ত ধন্যবাদ, অত্যন্ত ধন্যবাদ, অত্যন্ত ধন্যবাদ। আমরা এতক্ষণ শুনলাম আমাদের সমস্যার সমাধান করবে সম্মানিত সেনাবাহিনী আমাদেরকে সান্ত্বনার বাণী দিয়েছেন এবং আমরা সকলেই সেইভাবে শান্ত হয়ে আগামীতে আমাদের সমস্ত সবকিছু যেখানে যেভাবে ক্ষয়ক্ষতি হয় আমরা সেনাবাহিনী বরাবর আমরা ফেস করব। যেটা বলতে এসেছিলাম যে যে বৈষম্যহীন যে বৈষম্যহীন সরকার গঠন হচ্ছে, এই বৈষম্যহীন সরকার যেন সত্যিকার ভাবে বৈষম্যহীন হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন বর্তমান অন্তর্বর্তীকালীন যেই
সম্মানিত সেনাবাহিনীর জিপটি রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমি দুই লাইন করে সবাইকে সরে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জ্ঞাপন করছি। সেনাবাহিনীর গাড়িটি যাওয়ার জন্য পথ করে পথ করে দিন, পথ করে দিন। সেনাবাহিনীর সদস্যদেরকে যাওয়ার জন্য পথ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
তুমি কে, আমি কে, আমার তোমার ঠিকানা। বৈষম্য বিরোধী আন্দোলনে সাম্প্রদায়িক আক্রমণ কেন? সাম্প্রদায়িক আক্রমণ কেন? সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করছে, সকল অন্যায়ের বিচার দাবি করছে। বক্তব্য রাখছেন শাসন বংশন প্রান্তে।
আমি সম্মানিত সম্মানিত সুদীপ, আমাদের সম্মানিত ভিক্ষু সংঘের প্রতি বিনীত আহ্বান, আপনারা বিশৃঙ্খলা না করে শান্তপ্রিয়ভাবে আমাদের দাবি দাওয়া এবং বক্তব্যগুলো আপনারা শুনলে আমরা বলতে সুবিধা হবে। যেটা বলতে চাইছিলাম যে বৈষম্য
আমার পাঁচ তারিখ রাত্রে, পাঁচই আগস্ট রাত্রে আমাদের লোহাগাড়া উপজেলার এক কিলোমিটার পশ্চিমে মসুদিয়া বৌদ্ধ শ্মশান, মসুদিয়া জ্ঞান বিকাশ বিহার, মসুদিয়া বৌদ্ধ বিহার, আমরা সাতশো পরিবারের বৌদ্ধ বিহার। এই বিহারে শতাব্দীর প্রাচীনকালের উনিশশো উনানব্বই সালে বুদ্ধবিক্ষকে কর্তন করেছে সন্ত্রাসীরা এবং নব্বইতে এসে আমরা এই সমস্যার সমাধান করেছি জেলা প্রশাসকের কার্যালয়ে। চুরানব্বই এসে আবার সমস্যার সমাধান করেছি তার চট্টগ্রাম এসপি দক্ষিণ সহ বিভিন্ন আমাদের শাহজাহান সাহেব এমপি সহ গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এটা সমস্ত আমরা ফয়সালা করেছি, এটা সমাধান হয়ে গিয়েছিল। এই দুষ্কৃতকারী দলরা, এই দুষ্কৃতকারীরা কখন এরকম একটা আন্দোলন করবে তখন আমাদের মাথায় ছিল না। হঠাৎ করে যখন সরকার পাঁচই আগস্ট পতন হয়, পাঁচই আগস্ট রাত্র থেকে ছয়ই আগস্ট সকাল থেকে তারা হাজার হাজার প্রায় দু তিন তিন হাজারের অধিক গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী এসে আমাদের বৌদ্ধ বিহারের ধ্বংস করতে চায়, আমাদের জায়গা দখল করেছে। আমি আমাদের প্রায় আমাদের দশ হাজার বৌদ্ধ বৌদ্ধ জনগণ এখানে সাতশো পরিবার, পাঁচশো পরিবারের গ্রাম। তাহলে আমরা নির্ভয় ছিলাম, আমাদের মানুষ ছিল, যুবক ছিল, আমাদের
তারা জামায়াত সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের, জামায়াত বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদেরকে পাহারা দিবে বলে বিহারে যায়, কিন্তু তারা আমাদের দুর্বলতার কথার সুযোগ নিয়ে পরদিন ঠিকই আমাদেরকে আক্রমণ করে। তাই আমি এই সকল বৌদ্ধ জনসাধারণের পক্ষ থেকে বলতে চাই, আমরা এই উনিশশো বায়ান্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল থেকে আরম্ভ করে দুই হাজার চব্বিশের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমাদের বৌদ্ধদের ভূমিকা ছিল, আমাদের রক্ত ছিল। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান আমরা সকলের সমন্বয়ে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা গঠন করতে চাই। এজন্য আমাদের অনেক সেই ছাত্র রক্ত দিয়েছে, তার মধ্যে আমাদের বৌদ্ধরাও রয়েছে, হিন্দুরাও রয়েছে, মুসলিমরাও রয়েছে। তাই সাম্প্রদায়িক সহিংসতা তৈরি করে আন্তর্জাতিক বিশ্বের মধ্যে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যারা অপচেষ্টায় রত রয়েছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনারা হয়তো জানেন আমরা বাংলাদেশের সংখ্যায় নগণ্য হলেও বাংলাদেশের অভূতপূর্ণ উন্নয়ন এবং শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে জাপান, সেই কোরিয়া সহ চীন সহ বিভিন্ন সেই রাষ্ট্র থেকে, বৌদ্ধ রাষ্ট্র থেকে আমাদের যেভাবে সহযোগিতা করা হয় এই রাষ্ট্রের উন্নয়নে সেটা আমাদের ভূমিকা রয়েছে। তাই আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আমাদের উপর সে এ ধরনের বারবার যাতে আক্রমণ না হয়। আমরাও বাঙালি, আমরাও এদেশের মানুষ, আমরা এদেশে থাকতে চাই, এদেশ ছেড়ে যেতে চাই না। এদেশের প্রত্যেকটি সেই কাজের মধ্যে আমরা সহযোগিতা করতে চাই। এই আহ্বান রেখে এই সাম্প্রদায়িক হামলার তীব্র নিন্দা এবং যারা অপরাধী সেই মাহবুবুল হক বাবুল গংয়ের নেতৃত্বে যারা অস্ত্রধারী ছিল, খোরশেদের নেতৃত্বে যারা অস্ত্রধারী ছিল, মফিজুর রহমানের নেতৃত্বে যারা অস্ত্রশস্ত্র নিয়ে বিহার ঘেরাও করে, গ্রাম ঘেরাও করে তাৎক্ষণিকভাবে তারা কয়েক ঘন্টার মধ্যে এই দেওয়াল তুলেছে, তাদেরকে দ্রুত সেই চিহ্নিত করে এবং গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের রাষ্ট্রীয় আইনের মাধ্যমে যথাযথ শাস্তির ব্যবস্থা করার জন্য আমি বৌদ্ধ সমাজের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। এবং আমি সাথে সাথে আজকের এই সমাবেশের মাধ্যমে বলতে চাই, তারা জোর দবলপূর্বক আমাদের যে শ্মশান দখল করেছে, সেনাবাহিনী যদি আমাদেরকে সমর্থন করে থাকে, সহযোগিতা করে থাকে, রাষ্ট্র যদি থেকে থাকে, তারা যে বলছে আমরা সংখ্যালঘু নয়, সেটা যদি সত্য হয়, আমাদের উপর এই জোর দখল করে দখল করে যারা শ্মশান দখল করেছে, আমাদের শ্মশান আমাদেরকে ফিরিয়ে দিন, আমাদের শ্মশান আমাদেরকে ফিরিয়ে।
এইভাবে মানুষজনের জানমালের ক্ষতি হচ্ছে। যেহেতু বৌদ্ধরা এখন নিরাপদ নয় এবং প্রতিটি বিহারের প্রতি আতঙ্কগ্রস্ত থাকতে হচ্ছে, বিভিন্ন গ্রামে ডাকাতের উপদ্রব বেড়ে গেছে। এই প্রতিবাদে মূলত আমরা সাতটা দাবি নিয়ে আমাদের আজকের এই বৌদ্ধ ঐক্য সমাবেশ সম্মেলন, বিশেষ করে লোহাগাড়া উপজেলা মসজিদ গ্রামে হাজার বছরের প্রাচীন বৌদ্ধ শ্মশান গত ছয় আগস্ট দু হাজার চব্বিশ অবৈধভাবে দখল করে দখল করেছে সন্ত্রাসীরা। অনতিবিলম্বে উক্ত বৌদ্ধ শ্মশান দখলমুক্ত করার জন্য আমরা তীব্র দাবি জানাচ্ছি। এবং সাথে সাথে কক্সবাজারের রুকিয়া, কুমিল্লা, ফটিকছড়ি, রাউজান, রাঙ্গুনিয়া, বাঁশখালী, হাটহাজারী সহ বাংলাদেশের বৌদ্ধ পল্লীগুলোতে এখানে হামলা চালিয়েছেন, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে। দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং নিরাপদ ও শান্তি রক্ষার জন্য বাংলাদেশের সমগ্র বৌদ্ধ পল্লীতে সেনাবাহিনী মোতায়েনের জন্য আমরা আজকে দাবি জানাচ্ছি আমাদের। এবং সম্প্রতি বৌদ্ধ ভিক্ষু, আপনারা জানেন ডক্টর এফ দীপঙ্কর মহাদেব দুতঙ্গ ভান্তে, যাকে হত্যা করা হয়েছে, এটা আইনের আওতায় এনে তার সুষ্ঠু বিচার আমরা দাবি করছি। এবং সংসদে সংখ্যালঘুদের দশ পার্সেন্ট বরাদ্দের আসন আমরা দাবি করছি। আইনগত মাইনরিটি ট্রাইব্যুনাল গঠনের জন্য আমরা তীব্র দাবি করছি। সাথে সাথে বাংলাদেশের বুদ্ধিস্ট কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে রূপান্তরিত করার এই সাতটি দাবি নিয়ে আজকে আমরা পথে নেমেছি। আমরা নিরাপদ চাই, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলা বাঙালি, সুতরাং এতে সবার স্বাধীনভাবে বাঁচার অধিকার রয়েছে। আমরা সেই অধিকারের দাবিতে আজকে এখানে আমরা সকলে সমবেত হয়েছি। যতদিন এই অধিকার প্রতিষ্ঠিত হবে না, প্রয়োজনে আমরা রাজপথে থাকবো, এই প্রত্যয় ব্যক্ত করছি। আমরা চাই তারা যে বৈষম্য বিরোধী তারা যে আন্দোলন করেছিল, বাংলার জনগণকে স্বাগত জানিয়েছে, সুতরাং জনগণ যেটা বলে আমরা অবশ্যই জনগণের পক্ষে। এবং সেই একাত্তরের আন্দোলনে যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের কোনো পার্থক্য ছিল না, আজকে দুই হাজার চব্বিশে এসে যে ছাত্র জনতার আন্দোলন, সেখানেও কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই অংশগ্রহণ করেছে। কিন্তু তারপর পরিবর্তন হওয়ার সাথে সাথে কেন সংখ্যালঘুদের, হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের আক্রমণ করা হবে? এটাই কি তাহলে বৈষম্যের বিরোধী আন্দোলনের রূপরেখা কিনা আমরা বুঝতে পারি না। আশা করি তারা সরকারের দায়িত্ব নিয়েছে, এরপরে যথার্থ ব্যবস্থা করে লোহাগাড়ায় বিশেষ করে যে বৌদ্ধ শ্মশান, এটি যদি দখলমুক্ত করে দেয়, তাহলে আমরা মনে করব বৈষম্য ছাত্র আন্দোলনের যে ফর্মুলা নিয়ে তারা এগিয়ে এসেছেন এটা যথার্থ ছিল, আর নয়তো মুখে ছিল এক, ভিতরে ছিল অন্য।
এই পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি শিক্ষক বাবু বিশু বড়ুয়া।
হ্যাঁ, আজকে এই চট্টগ্রাম প্রেস ক্লাবে সমাবেশ, আপনারা একটু শান্ত হন। আমাদের সমাবেশ, আমাদের শান্তি সমাবেশ প্রায় শেষের পথে। আমি কিছু কথা বলবো, আপনারা আমার কথাগুলো একটু শুনতে চেষ্টা করবেন। আপনারা এখন শান্ত থাকেন। শুধু দুই মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব। এটা বক্তব্য দেওয়ার সময় নয়। বীর চট্টলার সর্বস্তরের জনসাধারণ ও সাংবাদিক ভাইয়েরা, আমি আজকে এই বৌদ্ধ ঐক্য মহাসমাবেশ থেকে আপনাদের প্রীতি শুভেচ্ছা ও নমস্কার।
বৌদ্ধ সমাজকে যারা সংখ্যালঘুদের উপর হত্যার করতেছে করতেছে তাদের অবশ্যই শাস্তির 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 আওতায় এনে আজকের এই আজকের এই সমাবেশের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে।